অনিকেতের কাণ্ড দেখে চমকে গেল শ্যামলী। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় অরুণাভ তো বলে দিয়েছিল পুলিশকে যে মন্দার এই বাড়িতেই আছে, সেই জন্য মন্দার অরুণাভকে উচিত শিক্ষা দিতে চায়। এরপর ঘরের দরজা বন্ধ করে অরুণাভর সাথে কথা বলতে থাকে। এদিকে অপালা বলে, আমার ছেলের যদি কিছু হয় না, এই মন্দারকে কিন্তু আমি ছাড়বো না। এই কথাটা কান খুলে শুনে রাখো সবাই। শ্যামলী তখন বলে, পিসিমণি, মন্দার এরকম কিছুই করবে না। রোহিণী তখন বলে, মন্দার দরজাটা খোলো, মন্দার তুমি এরকম কিছু করো না, দেখো আমার কথাটা একবার শোনো, দরজাটা প্লিজ খুলে দাও। কিন্তু কোনোভাবেই মন্দার দরজা খুলতে চায় না। অনিকেত তখন বলে, কি হচ্ছেটা কি মন্দার, তোমাকে আর কতবার বলতে হবে দরজাটা খুলে দাও। কিন্তু মন্দার তো কোনোভাবেই দরজা খুলতে চাই না। আর বলে, কি ভেবেছেন আপনি, পুলিশকে খবর দেবেন, পুলিশকে জানিয়ে দেবেন আমি এখানে আছি? জানিয়ে দিন, আপনার যা ক্ষমতা আছে করে নিন। এরপর যখন আমি আমার ক্ষমতা দেখাতে শুরু করব তখন কিন্তু টিকতে পারবেন না, তখন আপনি শেষ হয়ে যাবেন। এরপর অরুণাভ বলে, তোমার সাহস তো কম না, তুমি আমারই বাড়িতে দাঁড়িয়ে আমাকেই এইভাবে হুমকি দিয়ে যাচ্ছ? মন্দার বলে, অন্যায় যখন করেছেন শাস্তি তো আপনাকে পেতেই হবে। আপনার সাথে আমার কি শত্রুতা আছে? আমি আপনার কি ক্ষতি করেছি যার জন্য আপনি উঠে পড়ে লেগেছেন আমার ক্ষতি করার জন্য? কি হলো, চুপ করে আছেন কেন? উত্তরটা দিন, আমি আপনার কি ক্ষতি করেছি? না আমি আপনাকে মেরেছি, না আপনার সাথে কোনো ঝামেলা হয়েছে, তাহলে আপনি আমার সাথে এরকম করছেন কেন? আপনি তো শত্রুর থেকেও তার থেকেও ওপরে কিছু। আপনার মতো মানুষের আমাদের দলেও কোনো জায়গা হয় না। আপনি আজকে আমার পিঠে ছুরি মেরেছেন, কাল এই বাড়ির কারোর পিঠে ছুরি মারবেন। শ্যামলী, হতেই তো পারে শ্যামলীর পিঠে আপনি ছুরি মেরে দিয়েছেন, কারণ আপনার মতো মানুষকে আর যাই করা যাক ভরসা বিশ্বাস করা যায় না। আপনার হাবভাব আমার প্রথম থেকেই সুবিধার লাগতো। এর মধ্যে অরুণাভ বলে, তোমার সাহস দেখে অবাক হয়ে যাচ্ছি, তুমি এই বাড়ির ছেলের সাথে এই রকম ভাষায় কথা বলছো। তুমি জানো আমি তোমার কি ক্ষতি করতে পারি? মন্দার বলে, কি করবেন? আপনি আমার কোনো ক্ষতি করতে পারবেন না, উল্টে আমি যেটা করব সেটা আপনি মেনে নিতে পারবেন না। অপরাজিতা বলে, সূর্য, কি হচ্ছে কি এই বাড়িতে এসব? আমি তো বুঝতে পারছি না। আমি এই মেয়েটাকে ছাড়বো না, এই শ্যামলীর জন্যই এই মন্দারকে এই বাড়িতে রাখা হয়েছিল। আমি এক্ষুনি এক্ষুনি পুলিশকে ফোন করে সবটা জানিয়ে দিচ্ছি। শ্যামলী তখন বলে, দয়া করুন ম্যাডাম, মন্দারকে পুলিশের হাতে তুলে দেবেন না, ও ভালো হয়ে যাওয়ার চেষ্টা করছে, ওকে যদি একটু সহযোগিতা না করেন তাহলে ওই বা কী করে নিজেকে বদলাবে, একটু সহযোগিতা করুন।
অপরাজিতা বলে, কোনো সহযোগিতা আমি করতে পারবো না। কি হলো সূর্য, তুমি কোনো কথা বলছো না কেন? সূর্য তখন বলে, দাঁড়াও দাঁড়াও অপরাজিতা, তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। এর মধ্যে ঠাম্মি বলে, বৌমা তুমি এরকম অস্থির হচ্ছ কেন? মন্দার অরুণাভর কোনো ক্ষতি করবে না। তখনই অপালা বলে, আচ্ছা মা, তুমি কি করে বুঝলে যে ক্ষতি করবে না? তোমরা না সত্যি ওই মন্দারকে আজকাল বেশি ভরসা করছো। শ্যামলী বলে, মন্দার দরজাটা খুলে দে, এরকম করিস না মন্দার, দেখ সব কিছুর একটা লিমিট থাকে, সবাই কিন্তু বিরক্ত হয়ে যাচ্ছে, রোহিণী দিদির কথাটা অন্তত ভাব। এরপর মন্দার বলে, কি অরুণাভ বাবু, এবার আপনাকে শেষ করে দিই? আমার কি আর হবে, বড়জোর জেল হবে, কিন্তু এই মন্দার কোনো কিছুতেই ভয় পায় না। আপনাকে আরেকবার ওয়ার্নিং দিচ্ছি, আমাকে যদি পুলিশে দেন তাহলে আমি আমার ছেলেদেরকে বলে আপনার এমন অবস্থা করব যে আপনি আর কোনোদিন বাড়ি ফিরতে পারবেন না। এইসব শোনার পর তো অরুণাভ আরও বেশি করে ভয় পেয়ে যায়। রোহিণী তখন বলে, মন্দার দরজাটা খোলো মন্দার, আজ রাগের বশত কিছু করে ফেললে আর ক্ষমা করা যাবে না। বেঁচে থাকার একটা রসদ খুঁজে পেয়েছি আমি, সব শেষ হয়ে যাবে, মন্দার দরজাটা খোলো। এরপর মন্দার চুপচাপ করে দরজাটা খুলে দিয়ে বেরিয়ে চলে যায়। আর তখনই অরুণাভকে সবাই জিজ্ঞেস করে, তুই ঠিক আছিস তো, তোর কোনো অসুবিধা হচ্ছে না তো? অরুণাভ বলে, না আমি ঠিক আছি। এর মধ্যে অপরাজিতা বলে, এই ছেলেটাকে সহ্য করা যায় না, আমি এক্ষুনি পুলিশকে ফোন করব। শ্যামলী বলে, দয়া করুন ম্যাডাম, আপনি পুলিশে ফোন করবেন না, প্লিজ আমার কথাটা বোঝার চেষ্টা করুন। এরপর অপরাজিতাকে আটকাতে চাইলে অপরাজিতা শ্যামলীকে এমন জোরে ধাক্কা মারে যে শ্যামলীর স্টিচে অনেকটা ব্যথা লেগে যায়। শ্যামলী ব্যথায় ছটপট করতে থাকে। অনিকেত বলে, কি হলো শ্যামলী? শ্যামলী আপনি শুনতে পাচ্ছেন? এরপর শ্যামলীর এতটাই ব্যথা শুরু হয়ে যায়, অপরাজিতারও খুব খারাপ লাগে। অপরাজিতা বুঝতে পারে এটা করাটা একদমই উচিত হয়নি। তার মধ্যেই শ্যামলীকে ঘরে নিয়ে গেছে অনিকেত আর বলে, দেখেছেন আপনার এই জায়গাটা কি অবস্থা হয়েছে? এক্ষুনি যদি ঠিকঠাকভাবে ব্যান্ডেজ করে না দিই তাহলে একেবারে অবস্থা খারাপ হয়ে যাবে। শ্যামলী তখন বলে, এসব কিচ্ছু হবে না স্যার, আমাকে একবার যেতে দিন না, ওইদিকে ম্যাডাম কি করছে তার কোনো ঠিক ঠিকানা নেই। মন্দা নিজের জামা কাপড়গুলো গুছিয়ে নেয়। অনিকেত তখন এদিকে মনে মনে ভাবতে থাকে, শ্যামলী যে এরকম কেন করছে কে জানে। তার মধ্যেই মন্দার চলে যাচ্ছিল। রোহিণী বলে, কোথাও যাবে না তুমি, তুমি এখানে থাকো মন্দার, প্লিজ তুমি যেও না, আমি তোমাকে যেতে দেবো না। সবাই আমাকে ঠকিয়েছে, আমি নতুন করে বাঁচতে চাই, তোমাকে ঘিরে বাঁচতে চাই, তুমি পারবে না, পারবে না আমাকে নিয়ে নতুন করে একটা জীবন শুরু করতে। এই বলেই মন্দারকে জড়িয়ে ধরে। মন্দার বলে, এসব হয় না, এটা হতে পারে না, আমি একজন গুন্ডা, আমি একজন অপরাধী। রোহিণী বলে, সে তো তুমি ছিলে, কিন্তু এখন তো তুমি আর এসব নেই, কেন বুঝতে পারছো না? প্লিজ আমার কথাটা একবার বোঝার চেষ্টা করো, তোমাকে বুঝতেই হবে, আমি কিছু জানি না। তার মধ্যে মন্দার মনে মনে ভাবে, এটা হয় না, এটা হতে পারে না, রোহিণী এই কথাগুলো কেন বলছে, আমার সত্যি খুব নার্ভাস লাগছে।
এর মধ্যেই রোহিণী যখন মন্দারকে জড়িয়ে ধরেছিল তখনই অপরাজিতা দেখে নেয় আর বলে, রোহিণী তোর সাহস হয় কি করে? এদিকে শ্যামলী বলে, স্যার একবার যেতে হবে। শ্যামলী খুব ভালোভাবে শ্যামলীর স্টিচটা ভালো করে খুলে আবার নতুন করে ঠিক করে দেয়, স্টিচের ওখানে যে ব্যান্ডেজটা ছিল আর কি। এর মধ্যেই শ্যামলী অনিকেতের কাণ্ড দেখে পুরোই অবাক হয়ে যায় আর বলে, স্যার আপনি আমাকে এত ভালোবাসেন? অনিকেত তখন চুপ করে যায়। এর মধ্যেই শ্যামলী চলে গেছে আর বলে, মন্দার তুই কি করতে চাইছিস? তোকে তো একটা মেয়ে যেতে বারণ করছে, তুই কি কোনো কথা শুনবি না? একটা মেয়ে যে পুরো পরিবারের বিরুদ্ধে লড়াই করছে, তুই তার কথা না শুনে নিজের মন মতো কাজ করছিস কেন? আমাকে উত্তরটা দে মন্দার, চুপ করে থাকিস না। মন্দার বলে, আমি হলাম অপরাধ দুনিয়ার মানুষ, আমার সাথে তোরা এরকম করিস না, আমাকে যেতে দে। শ্যামলী তখন বলে, না তোকে যেতে দেবো না। এই বলেই মন্দারের হাত থেকে ব্যাগটা নিয়ে ছুঁড়ে ফেলে দেয়। অনিকেত আবার মনে মনে ভাবে, শ্যামলী ভাবতাম আপনি বলতো আমাকে স্পেশাল এইভাবে ঝাড় দেন, আপনার এই খুনসুটিটা আমার সাথে থাকে, এখন তো দেখছি আপনি মন্দারের সাথেও এইরকম ব্যবহারই করছেন, আমার এত কষ্টই বা হচ্ছে কেন? শ্যামলী যদি মন্দারের সাথে এরকম ব্যবহার করে থাকে আমার তো কষ্ট হবার কথা নয়, তবে আমার কেন এরকম হচ্ছে? এর মধ্যে শ্যামলী বলে, বললাম তো তুই কোথাও যাবি না মন্দার, তুই এই সমাজের চোখে অপরাধী তাই তো, কিন্তু তুইও দেখিয়ে দে যে তুই ভালো হতে পারিস, তুইও একজন ভালো মানুষে পরিণত হতে পারিস, তোর সেই সমস্ত গুণ আছে যেগুলো তুই এতদিন দেখাসনি। রোহিণী দিদি, আমরা অনেকেই তোর সাথে আছি, তোর এত ভয় কিসের? মন্দার বলে, আমি ভয় পাই না। মন্দার কখনো ভয় পায়নি আর আজও পায় না, কিন্তু আমি তোকে বলছি শ্যামলী, আমার দ্বারা এসব হবে না, আমাকে প্লিজ যেতে দে। অপরাজিতা বলে, এই রকম গুন্ডারা কোনোদিন মানুষ হতে পারে না। রোহিণী বলে, মন্দার যদি এখান থেকে চলে যায় তাহলে আমিও ওর সাথেই যাব, আমাকে কেউ আটকাতে পারবে না। আর এসব শোনার পর দাদু বলে, রোহিণী দিদিভাই, এরকম তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয়, একটু শান্ত হও। আর মন্দার রোহিণীর এই কথা শুনে পুরো অবাক হয়ে যায়, বুঝতে পারে রোহিণী কতটা ভালোবেসে ফেলেছে মন্দারকে।